এই যে দেখেন আমি এটা অন করে চালু করলাম, দেখেন এটার বাতাসটা দেখেন, আমি হাই মোডে রাখতেছি, দেখেন কতটা ফ্লো হচ্ছে এটার বাতাসটা দেখেন। আমি চালু করলাম, আমার ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। পাঁচ লিটারের একটি ট্যাঙ্কি, পাঁচ লিটার পর্যন্ত পানি কিন্তু এটা দিতে পারবেন। এটা কিন্তু সোলার চার্জার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। এই এয়ার কুলারটি হচ্ছে নোভা ব্র্যান্ডের air cooler. আপনারা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন এখানে নোভা ব্র্যান্ড লেখা আছে। আর এটার মডেলটা হচ্ছে N V nine two five. আর এটা কিন্তু সোলার চার্জার। এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু যে বারো ভোল্ট, তার মধ্যে হচ্ছে রিমোট সিস্টেম। এই air cooler ফ্যানটা কিন্তু নতুনভাবে অনেক কিছু পরিমাণে অ্যাড হয়েছে। ব্ল্যাক কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্লু কালারটা। এই যে দেখেন এটা হচ্ছে পাওয়ার মোড। এই সেফটি মোডটা যখন অফ থাকবে তখন কিন্তু হাজারো প্রেস করলে কোনো কাজ করবে না। এইটা অন করবেন, এই যে দেখেন এটা অন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ চার্জিং সিস্টেমটা দেখা যাচ্ছে। তার সাথে এই যে আমি দেখুন পাওয়ারটা অন করি, এই যে আমার ফ্যান কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, ফ্যান ঘুরতেছে। তার মধ্যে এখানে ফাংশন হচ্ছে নয়টা ফাংশন আছে, নয় ফাংশন পর্যন্ত আপনারা স্পিড দিতে পারবেন। এই দেখেন অলরেডি ফাইভে চলতেছে, এরপরে আমি সিক্সে আনলাম, সেভেন এইট এ নাইন, এই নাইন পাওয়ার পর্যন্ত আছে। তারপরে যদি আবার ক্লিক করি ওয়ানে চলে আসবে, তারপর আবার বাড়ানো লাগবে। তার মধ্যে কুলিং সিস্টেম যেটা, এই যে কুলিং সিস্টেমটা হচ্ছে এখানে, এখানে ক্লিক করলে আপনি যখন এটার মধ্যে পানি দিবেন, ঠান্ডা পানি বা নর্মাল পানি যেটা আপনারা ব্যবহার করতে চান, সেটা দিলে কিন্তু সুন্দর মতো একটা কুলিং ঠান্ডা একটা ভাব কিন্তু চলে আসবে। অন্য সব কিন্তু একটা ধোয়ার সিস্টেম, কিন্তু এটাতে ধোয়ার কোনো সিস্টেম নেই, শুধুমাত্র এটা একটা ঠান্ডা ভাবটা আপনাদের রুমে ছড়িয়ে যাবে। আর এইটা হচ্ছে রুমের এক পাশে রেখে দিলে খুব সুন্দরভাবে এটা পুরো রুমটাকে টেম্পারেচার একদম লো করে দিবে, যে ক্ষেত্রে আপনার রুমটা খুব ঠান্ডা থাকবে। এই যে এখানে হচ্ছে টাইমিং সিস্টেম, দেখেন এখানে নয় ঘন্টা পর্যন্ত টাইম দেওয়ার সিস্টেম আছে। দেখেন যখন আমি বললাম যে বক্সে যখন এটা দেওয়া আছে, এখানেও কিন্তু নয় ঘন্টা একটা টাইমিং সিস্টেম দেওয়া আছে। এই যে দেখেন নয় ঘন্টা, তারপরে শূন্যতে চলে যাবে, নয় ঘন্টা একটা টাইমিং সিস্টেম দেওয়া আছে। তার সাথে এই এয়ার কুলারের সাথে কিন্তু আপনার অসাধারণ একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। রিমোট কন্ট্রোলটা পেয়ে যাচ্ছেন। দেখেন আমি রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটা অফ করি, এই যে অফ। তো দেখেন আমার ফ্যানটা কিন্তু এখন অফ অবস্থায় আছে। আমি যখন রিমোটটা দিয়ে চালু করব, এই যে দেখেন অন অপশন, আমি চালু করলাম, আমার ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। এখন দেখেন এই যে আমি কুলিং সিস্টেমটা যদি দেই, তো কুলিং সিস্টেমটার জন্য এখানে দেখেন কুলিং সিস্টেমে যে এখন এখন আবার অফ করলাম, এখন দেখেন আমি চালু করতেছি। তো আমার এখানে প্যানেলে কিন্তু হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়তেছে না। তারপরে হচ্ছে এই যে ফ্যান সিস্টেম, এই যে ফ্যানের হাই লো করা যায়, ঠিক আছে, এই যে নয় পর্যন্ত আমি নিলাম। তারপরে হচ্ছে যে টাইমিং সিস্টেমটা দেখেন, টাইমিংয়ে যখন আমি ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু টাইমটা শো করতেছে, এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা শো শো করতেছে। তো আপনারা এই রিমোটটার মাধ্যমে আপনারা ঘরের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা বসে এটার মুভ মুভমেন্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন। তার মধ্যে এটা চার্জ দিবেন, এটা যেহেতু রিচার্জেবল ফ্যান, তো এটা কিন্তু চার্জ দেওয়ার কিন্তু একটি ফ্ল্যাগ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা সুন্দর এই সাইডে আপনারা ফ্ল্যাগিং করবেন, তারপরে আপনারা এটা চার্জ দিতে পারবেন, আপনারা ফ্ল্যাগিং করে চার্জ দিতে পারবেন। আর অনেকে বলবে যে এটা চার্জিং এর চার্জার চলে কিনা, বা আপনার ডাইরেক্ট যদি লাগিয়ে রাখি, যেহেতু এটা এসি ডিসি, সো এটা আপনার সব কিছুতেই তো চলবে। তার মধ্যে আরো দুইটা যেটা ফিচার আমি দেখা দিচ্ছি, আর একটু ক্লোজে এসে আমি সম্পূর্ণ দুইটা ফিচার দেখা দিই। এই যে পিছনে যে অংশটা দেখছেন, আপনারা অনেকে ভাববেন যে এটা পরিষ্কার করার একটা বিষয় আছে, তো এটার পরিষ্কার করা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন নাট সিস্টেম দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে এটাকে খুলে ভিতরের যে ফোমগুলো আছে সম্পূর্ণ আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়া এই যে এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু ব্যাটারির একটা সেল দেওয়া আছে, এখানে কিন্তু ব্যাটারিটা থাকে। আপনারা চাইলে কিন্তু ব্যাটারিটা এক্সচেঞ্জ করতে পারবেন, যদি এটা ব্যাটারিটা ডাউন হয়ে যায় তখন আপনারা কিন্তু এই ব্যাটারিটা এক্সচেঞ্জ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে পানিটা কোথায় দিবেন, পানি বা বরফ, সুন্দরভাবে এই জায়গাটা, এই ট্যাঙ্কিটা বের করে কিন্তু আপনারা এখানে পানিটা দিতে পারবেন। সম্পূর্ণ এই পানিটা হচ্ছে পাঁচ লিটারের একটি ট্যাঙ্কি, তো আপনারা এটা পাঁচ লিটার পর্যন্ত পানি কিন্তু এটা দিতে পারবেন খুব সহজেই। কিন্তু চারটা চাকা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো চারটা চাকা চার চারপাশে ইনস্টল করলে কিন্তু আপনার সহজে এটা কিন্তু মুভমেন্ট করতে পারবেন যে কোনো জায়গায়। আর এছাড়া কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু সবসময় আমরা একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি। তো আমাদের এই প্রোডাক্টটি কালেক্ট করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যদি চান আমাদের ফেসবুকের মাধ্যমে যদি প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের ফেসবুক অ্যাড্রেসে কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে। তাছাড়া আমাদের ওয়েবসাইট থেকে যদি আপনারা প্রোডাক্টটি কালেক্ট করতে চান আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে W W W dot Gomamu dot com. এছাড়া আমাদের শোরুম থেকে যদি এসে কালেক্ট করতে চান আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে শপ নম্বর বারো, লিফটের four, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।